দেখছেন নি ভাই কি ড্রোন নিয়ে আসছি, এক জায়গায় স্থির করে পড়ে রয়েছি। আপনি ড্রোন কোনো দিকে যাবেন, আপনি মন থেকে যেমনি এমনি ইউজ করতে পারবেন। দেখছেন ই ডাবল নাইন প্রো, এই যে E double nine pro, E double nine double camera double battery. আজকের প্রাইস দিচ্ছে অনলি চার হাজার টাকা। E double nine pro four K camera drone only তিন হাজার থেকে শুরু, তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে, চার হাজার আছে, পাঁচ হাজার, যার যেমন বাজেট সে তেমন বাজেটে ড্রোন নিতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি বাইতুল মোকাররম ইলেকট্রনিক সুপার মার্কেটে। এখানে আপনাদেরকে ড্রোন কালেকশন দেখাবো। অনেক বাচ্চারা আছে যে ড্রোন কিনতে চায়, শখের ড্রোন। এখানে একজন ভাই তার সুন্দর সুন্দর ড্রোন কালেকশন দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশে থাকবেন।
সজল ভাই, আজকে তো সেরা ড্রোন নিয়ে আসছি একটা, আপনার আনকমন ড্রোন দেখেন, ওয়াইটি হান্ড্রেড ফিফটিন, মানে এবারের সেরা ড্রোন। সেরা ড্রোন বলতে এই কারণে বলছি, এই ড্রোনটা যখন মার্কেটিং হয়েছে সবাই এটাকে ভালো বলছে, আর যতজন এই ড্রোনটা ইউজ করছে, আমি এতে না হলে এক হাজার উপরে ড্রোনটা সেল করছি, সবার কাছে ভিউটা ভালো পাইছি। আমি যদি আপনাকে ড্রোনটা খুলে দেখাই, এটা খুবই অস্থির একটা ড্রোন। ওয়াইটি কিন্তু আমি রেটও কমাই দিছি, আজকে রেট হবে সেরা রেট, বাংলাদেশ কাঁপানো রেট, মানে ইম্পোর্টারের যে রেটটা আনছি ওই রেটে আপনাদেরকে আজকে দিব। এটা কিন্তু ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে। এই ড্রোনটা আপনি দেখেন, এই যে ক্যামেরা রেজলিউশন দেখেন, ক্যামেরা কিন্তু এখানে একটা রেজলিউশন দিচ্ছে আরো দুইটা, মানে এটা হলো ফোর কে এইচডি ক্যামেরা পাবেন, ডাবল ক্যামেরা। এই যে আরেকটা ক্যামেরা হলো এখানে, এই যে দেখেন এখানেও কিন্তু দুইটা ক্যামেরা দিয়ে সাপোর্টিং করে একটা ক্যামেরা আসবে। এরপরে এই ড্রোনটা আপনি, আমি আপনাকে দেখাই, এটা হলো ব্লাস্টেড মোটর। এই যে ব্লাস্টেড মোটর, এটা কিন্তু আপনার কোথাও মানে চুল টুল কিছু পড়লে এটা কোনো আপনি আটকিব না। অনেক আছে মহিলাদের লম্বা লম্বা চুল, এগুলো আটকে যায়, এগুলোর থেকে আপনি একবারে বিরত থাকতে পারবেন। এরপরে উপরে একটা থাকবে সেন্সর, এই সেন্সরটা চারোদিকে থাকবে, আপনার ডাইনে বামে পূর্ব পশ্চিম প্রত্যেকটা দিকে সেন্সরটা এই কাজে লাগবে, কোথায় বাড়ি খাবে না। আপনি ড্রোনটা যেভাবে মন চায় এইভাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার প্রো ম্যাক্সের, প্রো ম্যাক্স ড্রোনটা একটা সুবিধা কি, আপনি ড্রোনটা এক জায়গায় স্থির করে রেখে দিতে পারবেন, এটা এক জায়গায় স্থির করে রাখতে পারবেন। এটা আপনি মন এটা উড়াইতে পারবেন হলে আপনি এক কিলো উপরে যাবে, দুই কিলো আশেপাশে যাবে, মানে আপনি ইচ্ছা করলে রিমোট থেকে ডাইনে দুই কিলো নিতে পারবেন, আবার ডাইন থেকে আইনে আপনি বা বামে দুই কিলো নিতে পারবেন। খুবই হেভি ড্রোন, আপনার ওয়াইটি হান্ড্রেড ফিফটিনের মধ্যে সবচেয়ে সেরা ড্রোন এটা। এই ড্রোনটা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। যারা যারা নিতে চান আমার স্ক্রিনের নাম্বার দেখে আপনারা শুধু ফোন দিলে হবে।
তুল দাও, তুল দাও মামুন ভাই।
দেখছেন নি ভাই কি ড্রোন নিয়ে আসছি, এক জায়গায় স্থির করে পড়ে রয়েছি। আপনি ড্রোন কোনো দিকে যাবেন, আপনি মন থেকে যেমনি এমনি ইউজ করতে পারবেন। দেখছেন ডাইরেক্ট হাতে খাইয়ে হাতে ব্রেক। ওয়াইটির প্রাইস হলো ভাই আজকের রেট দিচ্ছি অনলি পাঁচ হাজার টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি পাঁচ হাজার টাকা এই ড্রোনটা নিতে পারবে। এরপরে এনাদার আরো অনেক ড্রোন আছে আমার কাছে। আজকের ড্রোন আমি দিচ্ছি অনলি তিন হাজার থেকে শুরু হবে। Camera drone four K camera drone only তিন হাজার থেকে শুরু, তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে, চার হাজার আছে, পাঁচ হাজার, যার যেমন বাজেট সে তেমন বাজেটে ড্রোন নিতে পারবে।
এগুলা কোনটা কত একটু দেখান যাবো না যে এটা
এই যে এগুলা এগুলা এক একটা এক এক প্রাইস। এই যে তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে, চার হাজার আছে, নাইন নাইন এইট ম্যাক্স চার হাজার টাকা। এরপর আপনি এফ ওয়ান নাইন জিরো তিন হাজার টাকা, ফ্যালকন পঁয়ত্রিশশো টাকা। এই যে drone nine zero eight max সাড়ে সাড়ে পাঁচ হাজার টাকা। মানে বিভিন্ন প্রাইজের আছে এখানে, অনেক অনেক অ্যাভেলেবেল আছে। যারা নিতে চায় তারা শুধু যোগাযোগ করলে হবে।
আপনার হোয়াটসঅ্যাপ এবং এই নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই কি নিয়ে আসলাম দেখছেন, ই ডবল নাইন প্রো, কালারটা কি কমলা, আরেকই কালার আছে ব্ল্যাক। এসএডি কি ই ডাবল এইট প্রো, একই বক্সে দুইটা মডেল আইয়ে। ই ইভো ইভো এটার মধ্যে আসে, আবার ই ডাবল নাইন এটার মধ্যে আসে। এগুলো কিন্তু অরিজিনাল, এগুলোর মধ্যে আবার কপি মাল আছে, এগুলো দেখে কিনতে হবে, বুঝে কিনতে হবে। আজকে সেরা ড্রোন যান, আপনি দেখলে ড্রোনটা দেখলে আপনি পাগল হয়ে যাবে মানুষ। ই ডাবল নাইন প্রো, এই যে E double nine pro, E double nine double camera, double battery, blasted motor, যেভাবে মন সেভাবে চালাতে পারে। এটা যদি আপনি ফিক্কা মারেন ড্রোনটা কিচ্ছু হবে না। তো এই যে দেন আমি ফিক্কা মারে দেখাই দিলাম, কিচ্ছু হবে না, যেভাবে ড্রোন এভাবে থাকবে। এরপরে ডাবল ব্যাটারি থাকবে। এই যে মোটর গুলা ফুল ব্লাস্টেড মোটর, এগুলো এইসব মোটর কখনো নষ্ট হয় না, এক জায়গায় স্থির করে রেখে। এই ড্রোনটা আপনার এক কিলো উপরে যাবে, এই ড্রোনটা এক কিলো উপরে যাবে। এই যে ক্যামেরা, এই যে এই যে রিমোটটা দেখেন, রিমোটটা দিয়ে আপনি ডাইনে বামে সব দিকে নিতে পারবেন। এরপর আপনি এটা রিস্টার্ট মারতে পারবেন। ক্যামেরা, এই যে ক্যামেরা দেখেন, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, এই যে একটা ক্যামেরা, এই যে আরেকটা ক্যামেরা, সাথে কিন্তু একটা ব্যাগও থাকবে। আমরা আজকের প্রাইস দিচ্ছি অনলি চার হাজার টাকা। এই ডবল নাইন প্রো অনলি চার হাজার টাকা দিয়ে এই ড্রোনটা নিতে যাবে, নিতে পারবেন। যারা এই ড্রোনটা নিতে চান আমার সাথে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার থেকে আমার ফোন দিবেন। আমার নাম্বার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনারা শুধু ফোন দিলেই হবে। আমি সারা বাংলাদেশে অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নিয়ে সারা বাংলাদেশে মাল দিচ্ছি। আপনি মাল হাতে পাইয়া দেখে তারপরে টাকা দিবেন। আর যারা আমার শপে আসতে চান, বাইতুল মোকাররম সুপার মার্কেট বেবি টয় হাউসে আসলে আমাকে পাবেন। আমার নাম সাইফুল।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি বেবি টয় হাউস থেকে কালেকশন করতে চান তাহলে এই ভাইটির সাথে যোগাযোগ করবেন। এখানে আপনারা অনেক প্রাইসের ড্রোন পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।